বোন বিশ্বাস করেন, এইসব ড্রেস না মার্কেটে আঠারোশো উনিশশো টাকা সেল করতেছে। আর আপনারা কি জানেন, আপনারা এইসব পার্টি ড্রেস আমাদের কাছে ষোলোশো পনেরোশো টাকার অনেক কমে পাবেন। বোন প্রাইসটা শুনেন, ডিজাইনটা দেখেন, যদি ভালো লাগে অর্ডার করেন, কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, আপনার কোয়ালিটি ভালো লাগবে, কাজ ভালো লাগবে, তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এর আগে আপনার একটি টাকাও দেওয়া লাগবে না। বোন কেউ ভিডিওটা স্কিপ করবেন না কিন্তু, যারা পার্টি ড্রেস চান একবারে কম রেঞ্জের মধ্যে ভালো, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। হ্যাঁ, অনেক সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট একটা একটা করে কালার দেখাচ্ছি। বোন আপনার যেটা ভালো লাগবে আপনি ওইটাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কিন্তু এত কমে আপনারা কোথাও পাবেন না বোন। হ্যাঁ, একবারে দেখার মতো ডিজাইন, মন ভরার মতো কাজ, একবারে ফুল গর্জিয়াস। আপনি জাস্ট ডিজাইনটা দেখেন। আপনি মার্কেট থেকে যাবেন, আপনার আঠারোশো চাইবে, ষোলোশো চাইবে, উনিশশো চাইবে, সতেরোশো টাকা চাইবে, আর আপনি আমাদের কাছে পাবেন একবারে পানির দামে বোনেরা। হ্যাঁ, একবারে পানির দামে পাবেন। শুধু একটু প্রাইসটা শুনে যান, হ্যাঁ, কেউ প্রাইস না শুনে যাবেন না। এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল একটি ড্রেস, এই সালোয়ারও কাজ হবে দেখার মতো কিন্তু। হ্যাঁ বোনেরা, আর উন্নাটা দেখেন, বিশেষ করে আপনারা উন্নাটা দেখেন কত সুন্দর এবং কত গর্জিয়াস। এত সুন্দর একটা পার্টি ড্রেস এত কমে কেউ দিবে না বোন, কেউ দিবে না, একমাত্র চারুলতায় পাবেন। কত টাকায় পাবেন আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি আমার বোনদের, কিন্তু বোনেরা আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না। এত সুন্দর ড্রেস যদি নিতে হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে। হ্যাঁ বোন দেখেন মিষ্টি কালার, হ্যাঁ খুব সুন্দর কালার কিন্তু। তারপর কালো দেখছেন, কালোটা তো খুলবই না, অনেক সুন্দর কালো। আর এই যে রানী কালারটা আমি খুলে দেখাচ্ছি বোন। এই চারটা কালারের মধ্যে বোন আপনার যেটা ভালো লাগে আপনি ওটাই অর্ডার করবেন। আর একটু খেয়াল করবেন যে প্যানেলটা কত গর্জিয়াস, একবারে ফুল গর্জিয়াস একটি ড্রেস। এত কমে যদি নিতে চান বোন দ্রুত নিয়ে নেন, খুব সীমিত স্টক। হ্যাঁ, এত সুন্দর ড্রেস এত কমে কেউ দিবে না আপনাদের, কেউ দিবে না বোনেরা। একমাত্র আমরা হোলসেলার দেখে আমরা আপনাদেরকে অরিজিনাল পাইকারি দামে দিচ্ছি খুচরা বোনেরা। হ্যাঁ দেখেন পাশটা দেখেন, আপনি যদি মোটা হন তাও আপনি পরতে পারবেন, অনেক ফ্রি সাইজ পাশ। এত সুন্দর একটি ড্রেস, সালোয়ারে কাজ করা ড্রেস, এত কম বাজেটে কেউ দেবে না বোন। আরেকটা কথা বোন, আপনারা যারা পাইকারি নেবেন আমাদের শপে আসবেন, যারা খুচরা নেবেন তারা আমাদের শপে সন্ধ্যার পর আসবেন। আমাদের শপটা অনেক গ্যাঞ্জাম থাকে পাইকারিতে, এই জন্য যারা খুচরা নেবেন আপনারা নিরিবিলি সন্ধ্যার পর আসলে ঠান্ডা মাথায় নিতে পারবেন। হ্যাঁ এ দেখেন বোনেরা কত সুন্দর, দেখছেন ওনার কাজটা দেখেন আপনি কত গর্জিয়াস ভাবে করা। এত সুন্দর একটা পার্টি ড্রেস আপনারা কত টাকা পাবেন জানেন? মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা যদি বোন আপনি এত সুন্দর একটা পার্টি ড্রেস অর্ডার করতে চান বোন, বিশ্বাস করেন আপনার একটি টাকাও অগ্রিম লাগবে না। আপনি ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।